ঢাকাবাসী ঘুম ভাঙতেই পেয়েছে বৃষ্টির ছোঁয়া। বুধবার রাত থেকেই শুরু হয়েছে বৃষ্টি, আর বৃহস্পতিবার সকাল থেকে তা যেন জমে উঠেছে। তবে এই বৃষ্টির ফলে উত্তাল বঙ্গোপসাগর, জারি করা হয়েছে সতর্কতা সংকেত। এছাড়াও রাজধানী ঢাকাসহ ৪ বিভাগে হালকা থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, মৌসুমি বায়ু এখন সক্রিয় হয়ে উঠেছে, তাই ঢাকাসহ খুলনা, চট্টগ্রাম ও বরিশাল বিভাগে বৃষ্টির পরিমাণ আরও বাড়তে পারে। এরই মধ্যে বৃষ্টি ও ঝোড়ো হাওয়ার জন্য দেশের ৪ সমুদ্র বন্দরকে ৩ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলেছে আবহাওয়া অফিস। আবহাওয়া সতর্কবার্তায় বলা হয়েছে, মৌসুমি বায়ুর প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে বায়ুচাপ সবচেয়ে বেশি আছে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর ও বাংলাদেশের উপকূলীয় এলাকায় সমুদ্র বন্দরগুলোর ওপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এ কারণে চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরকে ৩ নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে থাকা ট্রলার ও মাছ ধরার নৌকাগুলোকে উপকূলের কাছাকাছি থাকতে বলা হয়েছে। আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ এ.কে নাজমুল হক জানিয়েছেন, মৌসুমি বায়ুর প্রভাবে ঢাকা, খুলনা, চট্টগ্রাম ও বরিশাল বিভাগের অধিকাংশ স্থানে এবং রংপুর, রাজশাহী, সিলেট ও ময়মনসিংহ বিভাগের অনেক স্থানেই ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এছাড়াও খুলনা, চট্টগ্রাম ও বরিশাল বিভাগের কিছু কিছু স্থানে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। বৃষ্টির পরিমাণ ৪৪ থেকে ৮৮ মিলিমিটারের মধ্যে হলে তাকে সাধারণত ভারী বৃষ্টি বলা হয়। আগামী শনি বা রবিবার থেকে ময়মনসিংহ, রংপুর, ঢাকা, সিলেট বিভাগে ভারী বৃষ্টি শুরু হতে পারে বলে জানিয়েছেন এ আবহাওয়াবিদ।